তো হ্যালো বন্ধু, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমি ভালো আছি। তো না বাই মডেল এই মালদা ছোট গ্রাম থেকে ব্লগ করি। তো আজকে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো তো আজকের ভিডিওটা কী হতে চলেছে। তো আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্ট হবে, তো ভিডিওটাকে স্কিপ করো না, ভিডিওটা সম্পূর্ণ দেখো, অনেক মজা হবে। আর আজকে আমাকে একটা কথা মনে পড়লো, তাই জন্য কি 12টার সময় চলে আসলাম ভিডিও করতে। চলো ঝটপট করে তাড়াতাড়ি ভিডিওটা স্টার্ট করা যাক। আর ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো হ্যালো গাইস, তো এখন বাজছে বেলা 12টা। তো বেলা 12টা থেকে কি বাড়িতে কাজ টাজ করে খাওয়া দাওয়া করে কি চলে আসলাম ভিডিও করতে। তো ভাবলাম এই কথা তোমার সামনে শেয়ার না করলে আমার দিনটা ভালো যাবে না, আমাকেও ভালো লাগবে না, তাই জন্য কি ছোট্ট দেখে একটা ভিডিও ক্লিপ করছি, এই ভিডিওটা আপলোড দেবো। তো যে 3-4টা কথা আছে তোমার সামনে শেয়ার করব। তো কথাটা হচ্ছে এই কথাটাই। তো আমাকে অনেক কেউ জিজ্ঞাসা করছে এতদিন ধরে ইউটিউবে ভিডিও ছেড়ে তুই এতদিন ধরে কি করলি জীবনে, আর কতটা সাবস্ক্রাইব করতে পারলি, কেমন ভিউস আসছে, তোর ভিডিওতে একটাও ভাইরাল যায়নি। তো আমার কোনো জবাব ছিল না যারা জিজ্ঞাসা করেছে আমাকে, তো আমি কি জবাব দেবো সেটাই আমি বুঝতে পারছি না। তো সম্পূর্ণ তোমাদের হাতে আছে, তোমরা কমেন্টে অবশ্যই জানাও তাদেরকে জবাবটা কী দেওয়া দরকার। তো আমাকে জিজ্ঞাসা করেছিল তুই যে এতদিন ধরে ভিডিও করছিস, 3 বছর হতে চলো, তুই 3 বছর ধরে যে ইউটিউবে ভিডিও করছিস, তো 3 বছর ধরে কী করলি আর কতটা সাবস্ক্রাইব করলি, কেমন তোর ভিডিওতে ভিউস আসছে আর কেমন তোর ভিডিও ভাইরাল হচ্ছে, তো সেই কথাটা কি জিজ্ঞাসা করলো আমাকে। তো আমার কোনো অ্যান্সারই ছিল না গাইস, কি বলবো তোমাদের আমি। তো তোমাদের যদি জানা থাকে তো অবশ্যই কমেন্টে জানাও এই কথাটা। তো 3 বছর ধরে কি আমি ইউটিউবে কী করলাম আর কেমন ভিউস আসছে, একটা ভিডিও ভাইরাল যায়নি, যার কারণে তোমরা সেরকম সাপোর্ট করেনি। কিছু কিছু ভাই দাদা বা দিদি সাপোর্ট করেছে, যার কারণে 100টার উপরে সাবস্ক্রাইব, মানে 150টার কাছাকাছি সাবস্ক্রাইব আছে, আর ভিউস আসছে 20-25 জন করে আমার ভিডিওতে ভিউস আসছে। তো এত সুন্দর করে ভিডিও বানিয়েছি, এত সুন্দর করে থাম্বনেল বানাচ্ছি, সবাই বন্ধুগুলো জিজ্ঞাসা করছে এটা দেখ পাগলা ভিডিও অন করে দিয়েছে, আর ভিডিও কোনোদিন ভাইরাল যাবে না, কোনো কিছু করতে পারবে না, আর ভিডিও কেউ দেখবে না, আর ভিডিওতে কেউ কমেন্ট করবে না, এগুলো কথাগুলো বলছে গাইস। তো অনেকটাই খারাপ লাগছে, কি বলবো তোমাদের। তো তোমাদের কাছে আশা করে আছি, ওই আশাটা যেদিন সবাই মিলে আমাকে সাপোর্ট করবা, সবাই মিলে কমেন্ট করবা, সবাই মিলে আমাকে আমার ভিডিও কেমন লাগছে সবাই মিলে আমাকে মানে কমেন্ট করবা, দাদা তুমি প্রতিদিন ভিডিও আপলোড দাও, ওই আশাতে আমি আছি। যেদিন তোমরা সবাই মিলে আমাকে সাপোর্ট করবা, ওই আশাটা কবে আসবে গাইস সেটা বলতে পারছি না আমি। আর তোমরা যদি চাও ওই আশাটা তাড়াতাড়ি যেন আসুক, তো অবশ্যই আমার ভিডিওগুলো বন্ধুদের কাছে শেয়ার করার চেষ্টা করো, আর বন্ধুদের কাছে শেয়ার করার চেষ্টা করো, আর নিজেরাও দেখো, আর ভালো দেখে কমেন্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। গাইস আজকের ভিডিওটা এইটুকু পর্যন্ত। তো এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাও, ভালো যদি লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো, বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করো। তো চলো, আর কিছু যদি জানা থাকে তো নেক্সট ভিডিওতে আবার আমি তোমাদের সামনে শেয়ার করবো ভিডিওটা। তো আজকের ভিডিওটা এইটুকু পর্যন্ত।